ফরিদপুরের নগরকান্দায় দুই কিশোরকে অপহরণ করে মারধর, সর্বস্ব লুট এবং দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবির এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে এবং জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে ফুঁসে উঠেছে এলাকাবাসী। শনিবার দুপুরে উপজেলার ডাঙ্গি ইউনিয়নের বিলগোবিন্দপুর গ্রামে ভুক্তভোগী পরিবার ও শত শত গ্রামবাসী রাস্তায় নেমে মানববন্ধন করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ভুক্তভোগী কৃষ্ণনগর গ্রামের রাজু এবং মশা উজান গ্রামের আবু সালেক জানায়, তারা কৃষ্ণপুর বাজার থেকে বাইসাইকেলে বাড়ি ফিরছিল। বিলগোবিন্দপুর নামক স্থানে পৌঁছালে স্থানীয় বাবুল কারিকরের ছেলে পলাশের নেতৃত্বে তিন থেকে চারজন সন্ত্রাসী অস্ত্রের মুখে তাদের জিম্মি করে।
কালকে আমরা কৃষ্ণপুর বাজার থেকে আসতেছিলাম, তখন হচ্ছে আমাদের দুই কিলো থেকে সিঙ্গেল দিছে, বলছে কি দাঁড়া, আমরা তো দূরে চলে গেছিলাম।
জোরে কর।
পরে একজন লোকের কাছে জিজ্ঞেস করছে যে আমাদের ডাকেনি, তখন সে বলছে না তোমরা চলে যাও। পরে আমরা যখন দুই কিলো তিন কিলো আসছি, বড় ব্রিজ নামে যে ল্যাম্প পোস্ট ওই জায়গাটায় আসছি। আসার পরে ভ্যানে তারা দাঁড়া করাইছে, দাঁড়া করে আমাকে তিনজনকে বলছে, আমরা তিনজন আসছিলাম, তাদেরকে বলছে যে তোরা গালি দিছিস কে? আমরা বলছি যে না ভাই আমরা তো গালি দিই নেই। পরে আমাদের পকেট চেক করছে, ওই কি দাঁড়া তোরা গাঁজা হাঁস গাঁজা বেসোস নো। আমার এক বড় ভাই তো বলছি না, তো গাঁজা খা দেখছে, তারা আমার টাইনে নিয়ে গেছে, নিয়ে যায় নিয়ে আমাকে মারধর করছে, আর আমার কাছ থেকে টাকা নিছে, আর টাকা দাবি করছে আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিছে।
নিয়ে কি করছে তোমাকে? কয় টাকা নিচ্ছে তোমার কাছ থেকে?
আর এক আমার সাথে ছিল আবুল কাকা সালে, আবু সালে জয়, আর একজন আসলে সে আসে নাই।
কে কে ছিল তোমার সাথে? ওই ছিল সাথে তোমার পাশে।
হ্যাঁ আবু সালে।
তোমার নাম কি? ওই যা বলতেছে সত্য?
হ্যাঁ জি, মানে বিচার চাই।
হ্যাঁ, তোমরা কি চাও?
শুধু তাই নয়, অপহরণকারীরা কিশোরদের পরিবারের কাছে দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। পরবর্তীতে একজন পথচারীর মাধ্যমে খবর পেয়ে পরিবারের লোকজন ও গ্রামবাসী দ্রুত ঘটনাস্থলে ছুটে গেলে সন্ত্রাসীরা পালিয়ে যায় এবং কিশোরদের উদ্ধার করা হয়। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে এলাকার দুই শতাধিক নারী পুরুষ অংশ নেন। ফরহাদ ফকির, মানিক শেখ, রবি ফকির ও রনি ফকিরের নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা অপহরণকারী পলাশ ও তার সহযোগীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানান। ভুক্তভোগী রাজুর পরিবার এ বিষয়ে থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে। এ ঘটনায় পুরো এলাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.